আকাশ কি করো এই জায়গা?
ভাই এটা মিলানোর চেষ্টা করতেছি।
তুমি মিলাতে পারো? দেখি এলোমেলো করো তো।
না ভাইয়া, চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা এলোমেলো করো, ঠিক আছে তুমি এলোমেলো করো, আমি মিলিয়ে দেখাই তোমারে। আরও এলোমেলো করো, তোমার কি এলোমেলো করা শেষ?
জি জি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে আমার কাছে দাও।
ভাই তাহলে প্লে বাটন তো পাওয়া হয়েছে না?
হ্যাঁ এখন আকাশ তোমার মিলানোর জন্য প্রথমে হলুদ সাইডটাকে তুমি উপরে রাখবা, ঠিক আছে?
জি।
হলুদ সাইডটা উপরে রাখবা, এরপরে হলুদের চারপাশে চারটে সাদা কালার আনতে হবে।
জি জি।
দেখো একটা কিন্তু অটোমেটিক আসছে, আর দেখি বাকি কই আছে, এই যে একটা আছে, এটাকে আমি এদিক নিয়ে একটা গুলে দিলাম, এই যে উপরে চলে আসছে।
জি। জি।
এই দেখো অটোমেটিক আরেকটা চলে আসছে। এখন আমার আরেকটা আছে, যে এটার আমি এখন এই উপরে আনবো। উপরে যদি আমি এই গুল্লি দিই তাহলে এটা সরে যাচ্ছে, এই জন্য এটা আমি এক সাইডে নিয়ে এখন এই যে গুল্লি দিলাম, এটা আমার এই যে হলুদের পাশে প্লাস হয়ে গেছে।
জি। জি।
এখন আমাদের এই কালারগুলো মিলাইতে হবে, এটা আর এই কালারটা মিলাইতে হবে। দেখি এটা মিলাই, এই যে লালের সাথে মিলাইয়ে এটা আবার এক দুইটা ঘুরলে দিয়ে সাদা পাশে নিয়ে আসলাম।
হুম। হুম।
এই যে সাদা পাশে আনার পরে এইগুলোরও মিলাইতে হবে, এই যে মিলে নিয়ে আসে, এই যে ঘুরে মিলে নিলাম, এরপর দুইটা ঘুরে একটা দুইটা এই সাদার পাশে চলে এসছে।
হুম। জি।
এখন আমাদের সাদার প্লাস করতে হবে। এরপরে এই যে এটাও মিলানো আছে, শুধু জায়গায় ঘুরে দিলে এই চলে আসলো। এই নীল নীল কালারের সাথে নীল কালার মিলাইতে হবে, মিলাইলাম, দুটো ঘুরে দিলাম, এই চলে আসছে।
জি।
এখন আমাদের কর্নারটা মিলাইতে হবে, ঠিক আছে? এই কর্নারগুলো মিলাইতে হবে। আমাদের কিন্তু প্লাস হয়ে গেছে সাদার সাথে, এইভাবে প্লাস করে লাইছি।
প্লাস হয়ে গেছে। জি।
প্লাস করার পর এখন আমাদের সাদা কালার মিলাইতে হবে। সাদা কালারের এই কর্নারগুলো মিলানোর জন্য আমার এর মধ্যে দেখতে হবে যে এইখানে যে কালার এটা সেই কালার, আবার উপরে সেই কালার, মানে সবুজ লাল আর সাদা এরকম একটাই দেখতে হবে কই আছে। এই যে সবুজ লাল সাদা এই তিনটে, এই যে এইটা, এটা আমি নিচে নামাইলাম, সবুজ লাল সাদা, এই যে লাল সবুজ সাদা, এই সোজা আনার পরে এটা উপরের দিকে আনার পরে এটা একটু উপরের দিকে দিতে হবে।
জি জি। হুম।
এখান থেকে একটা লেয়ার নামাইয়ে এটার জায়গায় মিশাইলে এই যে চলে আসছে, এই কর্নারটা মিলে গেল।
জি।
এরপরে আরেকটা সাদা কালার, এই যে আরেকটা সাদা কালার আছে, এটাকে ঘুরানোর জন্য এভাবে দিলে এই যে ঘুরে গেছে। এখন এটারে হলুদ আর কমলা কালারের কাছে নিতে হবে, এই যে হলুদ আর কমলা,
জি জি।
কমলা আর সাদা আর সবুজ, এর মাঝে দিলে মিলে যাবে।
সবুজ।
এটাকে নিচের দিকে নিয়ে একটা লেয়ার নামাইলাম, এই যে মিলে গেছে। আমাদের আর দুইটা বাকি আছে, এই লাইনটা কিন্তু মিলে গেছে।
জি।
এখন দেখি আর কই আছে, এই যে এটারে আগে কমলা কালারের কাছে নেই, এই যে কমলা কালারের কাছে নিলাম, এটাকে একটু উপরে ঘুরলে দিয়ে নিচে থেকে নামাইয়ে এই যে মিলে গেল। আর আমাদের একটা বাকি আছে এই কর্নারটা।
জি জি।
এই কর্নার মিলানোর জন্য এটাকে আমি যদি এইভাবে ঘুরলে দিই তারপর কিন্তু হচ্ছে না, এই যে হবে না। এই জন্য এটারে আবার এদিক নিয়ে উপরে থেকে একটা লেয়ার নামাইয়া এটা দুটো ঘুলিয়ে দিতে হবে, উপরে উঠাইতে হবে। এই দেখুন মিলে গেছে।
দেখো না থেকে
আমাদের এখন সাদা লেয়ারটা মানে উপরের লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু মিলে ফেলাইলাম।
জি।
এখন আমাদের এই লেয়ার মিলাইতে হবে, ঠিক আছে?
জি জি।
প্রথম লেয়ারের পরে দ্বিতীয় লেয়ার, দ্বিতীয় লেয়ার মিলানোর জন্য আমাদের এই যে এই কালারটাকে মিলাইতে হবে, যে নীল
লাল।
আর লাল, এই নীল আর লাল এটা যাবে হচ্ছে যে এই পাশে, এই পাশে নেওয়ার জন্য সূত্র বলি আমি, এটা হচ্ছে হলো U R R inverse
Afghanistan. বাবা, 21 রান এনার্জি 48 সামনে অস্ট্রেলিয়ার হয়
U R inverse U inverse R inverse
কিভাবে হয় চলতেছে match কালকে না কালকে একদিন
U inverse F inverse U F। এই যে কর্নারটা এখানে চলে এসছে।
তাড়াতাড়ি করে দেবে না।
সূত্রটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো যারা বুঝতে অসুবিধা হয় তাদের জন্য।
1910 করে কিনা আমার কাছে 4 আছে।
এখন দেখি আর কোনটা আছে। এখন এই যে এইটাকে আমি আগে কমলা কালারের সাথে মিলেবো, কমলার সাথে মিলে এলাম।
প্লেয়ারগুলো ভুল করে লাগছে, নতুন নতুন প্লেয়ারগুলো
এখন এটা আর ডান পাশে যাবে, তার মানে আরেকটা সূত্র হবে
জি।
নেইমার খেলেছে আগে হয় না, এর আগে হবে।
U R U inverse R inverse U inverse F inverse U F।
একটা রান হয় না।
এটাও আমাদের মিলে ফেলাইলাম।
আফগানিস্তানে তো শিক্ষা না,
আর দেখি একটা আছে, এই যে এটাকে আগে সবুজের কাছে নিলাম, এখন এটা হাতের বাম পাশে যাবে, এই ডান পাশে যাবে, মানে কমলা কালারের সাথে মিলে যাবে।
আফগানিস্তানে তো শিক্ষা।
আবার এটা একই সূত্র U R inverse U inverse R inverse U inverse F inverse U F, এটা মিলে ফেলাইলাম।
জি।
এখন এইটারে মিলাইতে হবে, এটা মিলানোর জন্য সবুজের কাছে নিলাম, এই লালের কাছে নিলাম। এরপর এটাও আমাদের বাম পাশে হবে U R inverse U inverse R inverse U inverse F inverse U F। আমাদের কিন্তু এখন দুটো লেয়ার মিলে গেছে, এই যে এই দুটো লেয়ার মিলে ফেলালাম।
জি।
এখন আমাদের এই উপরের লেয়ারটা মিলাতে হবে। উপরের লেয়ার মেলানোর জন্য সবসময় খেয়াল রাখতে হবে যে এটা এইভাবে ধরার পরে উল্টোভাবে একটা এলের মতো হবে, এই যে এইভাবে এভাবে হওয়ার পরে এখন আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, F R U R inverse U inverse F inverse।
জি।
এই যেভাবে আছে সেম এভাবে রেখে আবার এই সূত্র প্রয়োগ করতে হবে, F R U R inverse U inverse F inverse। এখন আমাদের এই যে হলুদের একটা প্লাস চিহ্ন হয়ে গেছে।
জি।
হলুদের প্লাস চিহ্ন হওয়ার পরে এখন আমাদের এই কালারগুলোর সাথে কালার মিলাইতে হবে, এই মাঝের কালারের সাথে মিলাইতে হবে। দেখি একটা মিলছে, একটা তো অবশ্যই মিলবে, দুই পাশে মিলছে। এখন আরেকটা সূত্র যেটা মিলবে ওটার সামনে রেখে R U R inverse U R inverse U U, এখানে ইউ দুই পাশ দিয়ে কালার সাথে মিলিয়ে আর ইনভার্স you. দেখি এখন কি অবস্থা। এখন এভাবে না মিললে দুইটা গুলে দিলে এই যে দুটো মিলে গেছে। এখন আর এই দুটো আছে, এই দুটো মিলানোর জন্য আবার R inverse R U R inverse U R inverse U U R inverse
Video অনেক লং হয়ে গেল না?
R inverse R U. আমাদের এখন এই মাঝের লেয়ারগুলো সবগুলো মিলে গেছে। এখন আমাদের কর্নারগুলো মিলাইতে হবে। U R inverse U inverse L U inverse U R inverse U inverse L. আমাদের এই কর্নারটা কিন্তু মিলে গেছে, এই কর্নারটাও মিলছে, এই কর্নারও, এই কর্নার সবগুলোই মিলে গেছে। কারণ হচ্ছে এই যে উপরে আছে হলুদ, এই পাশে আছে নীল, এই পাশে আছে কমলা, এই তিনটাই এটার মধ্যে আছে।
জি জি জি
আবার এই যে হলুদ আসছে, উপরে হলুদ, এটা হলুদ আছে, কমলা, সবুজ, এই এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে।
অঙ্কগুলো।
এখন যে কালারটা মিলে যাবে ওটা এখানে রাইখে শুধু এটাকে ঘুরে নিলে হবে।
জি।
R inverse D inverse R D R inverse D inverse R D. এখন এটাকে ঘুরে দিলে মিলে যাবে। দেখি তুমি কি পারবা করতে। এখন এইভাবে ধরে দেখে এটা ধরো, এটা ধরার পরে আর ইনভার্স ধরে রাখো, তোমার ধরে শিখে D inverse R D R inverse D inverse R D. এখন আর উপরে একটা আছে যে এটাকে উপরে রেখে ঘুরাতে হবে। হ্যাঁ ধরে রাখো, R inverse D inverse R D. এরকম ঘুরানোর সময় কিন্তু এলোমেলো হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু রুবিক্স কিউব অবশ্যই মিলে যাবে। R inverse D inverse R D. তুমি মিলে, এবার তুমি মিলে ফেলো। ঘুরো,
মিলানি তো আছে গুল্লি দে।
ঘুরলে দাও,
কোনটা?
দে ওই পেশিটা গুল্লি দে ভিতরে।
এটারে ঘুরলে দাও, এটা ঘুরো, এটা লালের কাছে না, এই তো ঠিক আছে।
এটা।
আর এই পাশে এটা ঘুরলে দাও, এই তো মিলে ফেলেছে, ঠিক আছে।
ওই পেশিটা ওটা গুল্লি দে, দে ওই মিলে গেছে সব।
এরপরে তুমি পেরে যাবা, ঠিক আছে।
Good job.
জি জি।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনারা যারা না পারেন কে কোথা থেকে দেখছেন ভিডিও জানাবেন।
দি ভাই মিশাইলা দিবি কি হইছে?
হুম।